ক্ষমতার বাহাদুরি দেখাইতেছি, সেদিন ক্ষমতার বাহাদুরি কোনো কাজে আসবে না, সেদিন আমার টাকা আমার পয়সা কোনো কাজে আসবে না, সেদিন আমার দাম্ভিকতা আমার অহংকারিতা সেদিন কোনো কাজে আসবে না। আফসোস করবেন আর বলবেন, আফসোস করবেন আর বলবেন, হাই হালাকা আন্নি সুলতানিয়া, হালাকা আন্নি সুলতানিয়া, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা আজকে শেষ, আমার ক্ষমতা আজকে শেষ, আমার ক্ষমতা কোনো কাজে আসতেছে না, আমার ক্ষমতা আজকে শেষ হয়ে গেল, আমার ক্ষমতা কোনো কাজে আসতেছে না। সেদিন চিৎকার করবেন আর বলবেন, গুনাহ তো দুনিয়া থাকতে করছেন, দুনিয়ার মধ্যে থাকছেন গুনাহ তো করছেন, সেই দিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবেন, চিৎকার করবেন আর বলবেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হাই গুনাহ করলাম, কত ছোট গুনাহ করলাম, আল্লাহ তাআলা গুনাহটা ছাইড়া দেন নাই, আমার সামনে দেখাইতেছেন, সেই দিন দেখাইবেন, সেই দিন দেখাইবেন। সেদিন দেখানোর পরে আমাদের যখন আমলনামা আমাদের বাম হাতে দিবে, আল্লাহ তাআলা বলবেন খুযু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ তাআলা বলবেন খুযুহু ফাগুল্লু, এইটারে ধর, এইটারে আটকা। আমাকে আপনাকে যখন আটকানো হবে, আল্লাহ তাআলার স্ক্রিনিং মেশিনের সামনে দিয়ে যখন আমি আপনি যাব, আল্লাহ তাআলা যখন আমাকে আটকে দিবে, আল্লাহ তাআলা যখন আপনাকে আটকে দিবে, তখন না আমি আল্লাহ তাআলার সামনে থেকে ছড়তে ছাড়তে ছাড়া পাবো, না আপনি আল্লাহ তাআলার সামনে থেকে ছাড়া পাইবেন। ভাই দোস্ত বুজুর্গ, সেই দিন ছাড়বার কোনো পথ থাকবে না, সেই দিন পালাবার কোনো পথ থাকবে না। যদি পালাইতে চান এখনই পালাবার ব্যবস্থা করতে হবে, যদি সেই দিন ছাড় পাইতে চাই এখনই ছাড় পাওয়ার ব্যবস্থা করতে হবে। এখন যদি আমি আপনি ছাড় পাওয়ার ব্যবস্থা করি, আল্লাহ তাআলার কাছে যদি এখন আমরা চাই যে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও না, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলাকে যদি বলি আল্লাহ তুমি আমার পেরেশানি দূর করে দাও, আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ তাআলাকে যদি বলি ও আল্লাহ আপনি আমার রোগ দূর করিয়ে দেন, আল্লাহ তাআলা সেবা দান করবেন। আল্লাহ তাআলাকে যদি বলি ও আল্লাহ আমি কত ঝামেলার মধ্যে আছি, আমার ঈমান তো দুর্বল তুমি জানো, আমি তো অনেক আমল করতে পারি না তুমি জানো, আমার আমল তো কম তুমি জানো, আমার ঈমান তো দুর্বল তুমি জানো, আমার ঈমান যেহেতু দুর্বল আপনি আমার ঈমানকে বৃদ্ধি করিয়া দিন, আমার ঈমানকে শক্ত করিয়া দিন, আমার আমলকে বেশি আমল করার তৌফিক দান করিয়া দিন, আমার ঈমানকে আরো মজবুত বানাইয়া দিন। আল্লাহ তাআলার কাছে যদি এখন বলি ওগো আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও, আল্লাহ তাআলা তো বলেন আমি চাই আমার বান্দা আমাকে আমার কাছে ক্ষমা চায়। আল্লাহ তাআলা বলেন আমি চাই আমার বান্দা ক্ষমা চাক আমার কাছে, কিন্তু আমরা তো ক্ষমা চাই না, আমরা ক্ষমা চাই না আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা প্রতিদিন প্রতিদিন প্রথম আসমানে এসে আমাদেরকে বলেন, ওরে বান্দা তোমার ক্ষমার দরকার, আমার কাছে ক্ষমা চাও।
তোমার গুনাহ মাফের দরকার, আমার কাছে গুনাহ মাফ চাও। তোমার রিজিকের দরকার, আমার কাছে রিজিক চাও। তুমি অসুস্থ, আমার কাছে চাও, আমি তোমাকে সুস্থতা দান করে দিব। তোমার কি দরকার আমার কাছে চাও, আমি তোমাকে দান করে দিব। কিন্তু আমরা চাই না, আল্লাহ তাআলার কাছে চাই না। হায়, আল্লাহ তাআলা যদি সেই দিন কিয়ামতের মাঠে আমাকে জিজ্ঞাসা করে, আমি যদি আল্লাহ তাআলার জিজ্ঞাসার মুখোমুখি হয়ে যাই, আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করেন, ওরে বান্দা, এত সুন্দর এত সুন্দর সুন্দর নিয়ামত তোকে দান করলাম, তোকে দুইটা কত সুন্দর হাত দিলাম, আল্লাহ তাআলা যদি সেই দিন বলে যে আমার হাতের নিয়ামতের শুকরিয়া কি আদায় করছো, আমার কাছে জবাব দাও, আমি জবাব দিতে পারবো না। আল্লাহ তাআলা যদি বলেন এত সুন্দর দুইটা চক্ষু তোকে দিলাম, এখন তুই চক্ষুর কি নিয়ামতের কি শুকরিয়া আদায় করছো আমার কাছে বলো, তখন আমি কি জবাব দিব আল্লাহ তাআলার কাছে? আপনি কি জবাব দিবেন আল্লাহ তাআলার কাছে? সেদিন কি জবাব দিতে পারবেন? সেদিন জবাব দিতে পারবেন? পারবেন না। আমিও আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞাসার মুখোমুখি করেন যে আমার কাছে জবাব দিয়ে তারপরে যাওয়া, আমার দ্বারা সম্ভব না আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়া, আমার কাছে সম্ভব না আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করা, আপনার কাছেও সম্ভব না আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করা। আল্লাহ তাআলা কিভাবে মাফ করবেন? আমরা কিভাবে মাফ পাবো? আমরা মাফ পাবো আল্লাহ তাআলার রহমতে, আমরা মাফ পাবো আল্লাহ তাআলার করুণায়, আমরা মাফ পাবো আল্লাহ তাআলার দয়ায়। আমরা তো অধিকাংশই জাহান্নামে যাবে, এটা আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলতেছেন যে দেখো, তোমাদের মধ্যে অধিকাংশ জিন এবং মানুষ জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা, অধিকাংশই জাহান্নামী হবে। কেন হবে? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ তাআলা আমাদেরকে একটা গলদ দান করেছেন। আল্লাহ তাআলা চিন্তা করার কথা বলেছেন, আমরা চিন্তা করি না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা চক্ষু দান করেছেন। চোখ দিয়ে যা দেখার কথা আমরা তা দেখি না, চোখের খেয়ানত করতেছি। আল্লাহ তাআলা যে এত বড় নিয়ামত আমাদেরকে দিয়েছেন, যার চক্ষু নাই সে বুঝে চোখের কি ফজিলত, চোখের কত দাম, কিন্তু আমরা তো পায়ে গেছি এই জন্য বুঝি না। আমরা তো পায়ে গেছি, আল্লাহ তাআলার কাছে চাই নাই, তারপর আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, এই জন্য বুঝি না। যদি আমাদের দুটো চক্ষু না থাকতো তাহলে বুঝতাম। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ তাআলা দুইটা কান আমাদেরকে দিয়েছেন, কান দিয়ে যা শোনার কথা বলছেন আমরা তা শুনি না। কানের হক আমরা নষ্ট করতেছি, গান শুনতেছি, কত কিছু শুনতেছি, বেহায়াপনা দেখতেছি, গান শুনতেছি, অথচ আল্লাহ তাআলা কি এটার জন্য দিয়েছেন?
বলেন, আল্লাহ তাআলা কি এটার জন্য দিয়েছেন? আল্লাহ তাআলা এটা এটার জন্য দেয় নাই। আল্লাহ তাআলা যেই পথে ব্যয় করার কথা বলছেন সে পথে আমি ব্যয় করতেছি না। আল্লাহ তাআলা যেই পথে লাগানোর কথা বলছেন সে পথে আমি আপনি লাগাইতেছি না। তখন এখন যে আমরা লাগাইতেছি না, অথচ আমাদের জান কে দিছেন? আল্লাহ তাআলা। আমাদের মাল কে দিছেন? আল্লাহ তাআলা। তো যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে জান দিছেন, মাল দিছেন, হায়াত দিছেন, সময় দিছেন, এত কিছু নিয়ে আমাদের দিতেছেন, এখন আমরা যা কিছু করবো কার জন্য করবো? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের হায়াত, আমাদের মউত, আমাদের কুরবানি, আমাদের নামাজ, যা কিছু আছে সব কিছু কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, তোমার নামাজ, আমার নামাজ, আমার রোজা, আমার হায়াত, আমার মউত, আমার যা কিছু আছে সব কিছু কার জন্য? আল্লাহ তাআলার জন্য। এখন আল্লাহ তাআলার জন্য সব কিছু যদি হয়ে থাকে, আল্লাহ তাআলার জন্য যদি সব কিছু হয়ে থাকে, আমরা যদি বলি আল্লাহ তাআলা আমাকে হায়াত দিবেন, আমরা যদি বলি আল্লাহ তাআলা আমাকে এত এত নাজ নিয়ামত দিবেন, আমরা যদি বলি আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর হায়াত দিবেন, আল্লাহ তাআলা এত সুন্দর নিয়ামত দিবেন, কত নিয়ামত আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দেখার জন্য দুইটা চক্ষু দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে শোনার জন্য দুইটা কান দিবেন। আমরা যা কিছু করব, আমরা যেন কাজকর্ম করতে পারি, আমাদেরকে দুইটা হাত দিছেন, দুইটা পা দিছেন। আল্লাহ তাআলা চলাফেরা করার জন্য, মানুষের সাথে উঠা বসা করার জন্য, কথাবার্তা বলার জন্য মুখ দিছেন এবং বিবেক দিছেন, জ্ঞান দিছেন, যেন আমরা মানুষের সাথে কথা যখন বলবো, আমরা যখন মানুষের সাথে চলাফেরা করবো, এগুলা করতে গিয়ে যা কিছু দরকার আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন। এত কিছু দেওয়ার পরে আল্লাহ তাআলা বলতেছেন, ওরে বান্দা, তোমাকে আমি এত কিছু দিলাম, তোমাকে এত নাজ নিয়ামত দিলাম, তোমাকে সুন্দর দুইটা হাত দিলাম, যার হাত নাই সে বুঝে সেই দুইটা হাতের কত দরকার। তোমাকে দুইটা চক্ষু দিলাম, যার দুইটা চক্ষু নাই সে বুঝে দুইটা চোখের কত দাম। আমি তোমাকে দুইটা পা দিলাম, যার পা নাই সে বুঝে দুইটা পার কত দাম। আমরা তো পায়ে গেলাম, না চাইতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়ে দিলেন, এই জন্য হয়তো বুঝি না, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন এই জন্য বুঝি না। আজকে যদি আমরা অসুস্থ হয়ে যাই, আল্লাহ তাআলা কত অক্সিজেন আমাদেরকে দিয়েছেন, আমরা অক্সিজেন দিয়েছি। কিন্তু হসপিটালে আপনি যান, আপনি হসপিটালের মধ্যে যান, আপনার